আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। নুন সাকিনের পরে হা আছে, ঠিক আছে, যার কারণে এখানে কোনো গুন্না হবে না, আনহু। ওয়ান নুন জবর। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Salsabeel academy learning Quran A to Z কোর্সের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা একটি অত্যন্ত ইম্পর্টেন্ট টপিক পড়ব, কোরআন শুদ্ধভাবে পড়ার জন্য যেটি জানা অত্যন্ত আবশ্যক। সুতরাং এই ভিডিওটি আপনারা মিস করবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। আজকে আমাদের টপিকের নাম ইজহার। টপিকের নাম হচ্ছে ইজহার, ঠিক আছে। ইজহার অর্থ হচ্ছে স্পষ্ট করে পড়া। ইজহার অর্থ স্পষ্ট করে পড়া। আর ইজহারের হরফ কয়টি? ইজহারের হরফ হচ্ছে ছয়টি। এই যে ছয়টি, এই ছয়টি হরফ আপনাকে মুখস্থ রাখতে হবে। হামজা হা, আইন হা, গইন খ। এই ছয়টি হরফ পড়ার সময় কখন ইজহার করতে হয় সেগুলো আমরা জানব। নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে যদি এই ছয়টি হরফের যে কোনো হরফ আসে, তাহলে নুন সাকিন ও তানবিনকে গুন্না ছাড়া স্পষ্ট করে পড়তে হবে। আমরা ঈদগামে বেলা বাগুন্নার ক্ষেত্রে দেখেছি যে নুন সাকিন ও তানবিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের যে কোনো হরফ আসলে নুন সাকিন ও তানবিনকে গুন্না করে পড়তে হয়, মিলিয়ে গুন্না করে পড়তে হয়। আর এখানে ইজহারের ক্ষেত্রে নুন সাকিন ও তানবিনের বাম পাশে যদি এই ছয়টা হরফ আসে তাহলে আপনি গুন্না ছাড়া পড়বেন, এখানে গুন্নার কোনো অপশন নেই, ঠিক আছে। আশা করা যায় বিষয়টি বুঝেছেন। চলুন আমরা ব্যবহার করে দেখি আমাদের এই নিয়মটি কাজ করছে কিনা। আইন নুন জবর আন, হা পেশ হু, আন হু। এই যে নুন সাকিনের পরে হা আছে, ঠিক আছে, যার কারণে এখানে কোনো গুন্না হবে না, আন হু। ওয়ান নুন জবর ওয়ান, হা র জবর হার, ওয়ান হার। এই যে এখানে দেখেন সেম নুন সাকিনের পরে হা আছে, এই যে হা, ঠিক আছে। মিম নুন জের মিন, গয়না জবর গয়, মিন গয়, রাজের রি, মিন গয়রি। মিম নুন জের মিন, খাওয়া জবর খাও, মিন খাও, ফা দুই জের ফিন, মিন খাউফিন বা মিন খাউফ। ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, তা নুন জবর তান, হা রা জবর হার, ফালা তানহার। হামজা জিন জবর আজ, রা দুই পেশ রুন, আজ রুন, গয়না জবর গয়, রা পেশ রু, আজ রুন গয়রু। মিম নুন জের মিন, হামজা জবর আ, মিন আ, জিম জবর জা, লাম দুই জের লিন, মিন আজালিন। ইয়া নুন জবর ইয়ান, আইন জের I, Yan I, কফ পেশ কু, ইয়ান আই কু। এখানে আমরা দেখেন একটাতেও গুণা করতেছি না, কারণ নুন সাকিনের পরে এই ছয়টা হরফের যে কোনো একটা হরফ আসছে এখানে, যার কারণে এখানে কোনো গুণা হবে না।
তারপরে আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম দুই পেশ মুন, আলিমুন, খ জবর খ, বা ইয়া জের বি, র দুই পেশ রুন, আলিমুন খবির। এখানে কোথায় ইজহার হয়েছে? যেখানে দেখছেন তানবিনের বাম পাশে খ আছে, আর আমরা জানি যে খ হচ্ছে ইজহারে হরফ, যার কারণে এখানে স্পষ্ট করে গুন্না ছাড়া পড়তে হবে। শিনিয়া জবর শাই, হামজা দুই জের ইন, শাই ইন, আইন লাম জের আইল, মিম আলিফ দুই জবর মান, শাই ইন আইল মান। বা এখানে আমি গত ক্লাসে বলেছিলাম দুই জবর থাকলে এক জবর করে পড়তে হয়, যেখানে থামবেন। শাই ইন আইলমা, মিম আলিফ জবর মা, হামজা দুই জবর আন, মা আন। এই যেখানে এই চিহ্নটা চার আলিফের চিহ্ন, যেখানে থাকবে যে হরফের উপর সে হরফকে চার আলিফ টেনে পড়তে হবে। মা আন, গাইন জবর গ, দাল জবর দা, মা আন গদা, কফ আলিফ দুই জবর কন, মা আন গদা কন বা মা আন গদা ক। এই যেখানেও ইজহার হয়েছে। আইন জবর আ, জায়া জের জি, আজি, জা দুই পেশ জুন, আজিজুন, হা জবর হা, কাফ জের কি, মিম দুই পেশ মুন, আজিজুন হাকিম। এখানে আরেকটি নিয়ম অ্যাপ্লাই হয়েছে, এটা আমরা একটু পরে পড়বো, ঠিক আছে। আইন জবর আ, লাম ইয়া জের লি, আলি, মিম আলিফ দুই জবর মান, আলিমান, হা জবর হা, কাফ জের কি, মিম আলিফ দুই জবর মান, হাকিমান, আলিমান হাকিমান। ওয়া জবর ওয়া, জিম নুন জবর জান, ওয়াজান, নুন খার জবর না, ওয়াজান্না, তা দুই জের তিন, ওয়াজান্নাতিন, হামজা লাম জবর আল, ফা আলিফ দুই জবর ফা, আলিফ জবর ফা, আল ফা, ফা দুই জবর ফান, ওয়াজান্নাতিন আলফাফান। এই যেখানে দেখেন কোনো ধরনের গুণ হয়নি, তানবিনের বাম, এই যে তানবিন নুন সাকিন অথবা তানবিনের বাম পাশে এই যে ইজহার হরফ হামজা এসেছে, ঠিক আছে, যার কারণে এখানে স্পষ্ট হয়েছে কোনো গুন্না হয়নি। লাম জবর লা, তয়া জের তি, লাতি, ফা আলিফ দুই জবর ফান, লাতিফান, খ জবর খ, বা ইয়া জের বি, র আলিফ দুই জবর রন, লাতিফান খাবীরা। ওয়া জবর ওয়া, লাম ইয়া জের লি, ওয়ালি, ইয়া ইয়া দুই পেশ ইউন, ওয়ালিয়ুন, হা জবর হা, মিম ইয়া জের মি, হামি, মিম দুই পেশ মুন, হামিমুন। একসাথে উচ্চারণ কি হবে? ওয়ালিয়ুন হামিম। আশা করা যায় আজকের ক্লাসটি আপনারা বুঝতে পেরেছেন, কোথাও কোনো সমস্যা হয়নি। যদি সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টে অথবা আমাদের হোয়াটসঅ্যাপে জানাবেন, আমরা আপনাদের প্রশ্নের জবাব দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিতে লাইক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং যারা কোরআন শিখতে চায় আপনাদের চেনা জানার মধ্যে তাদেরকে অবশ্যই চ্যানেলটি সাজেস্ট করতে পারেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
في الأرض نورا.